ঠিক আছে।
না। আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে এতক্ষণ পর্যন্ত আমি স্বপ্নে পাওয়া ওষুধগুলোকে তৈরি করছিলাম। আর যেহেতু সামনে ফলহারিণী অমাবস্যা, যেহেতু ফলহারিণী অমাবস্যা মানে প্রত্যেকটা কিডনি কেয়ার, মা রূপময়ী কিডনি কেয়ার, যাদের ক্রিয়েটিনিনটা মারাত্মকভাবে বেড়েছে, তাদের ক্রিয়েটিনিন লেভেলটা যাতে নর্মাল হয়, সিরাম ক্রিয়েটিনিন লেভেল যাদের বেড়েছে সেটাও যাতে নর্মাল হয়, তারা ভালো থাকে, তার জন্যই কিন্তু এতক্ষণ ক্রিয়েটিনিনের গলি, মা রূপময়ী ক্রিয়েটিনিন রিলিফ গলি, এটা মারাত্মক একটা কাজ করবে।
হুম।
এটা ভৈরবজের মন্তব্য তো, এটা স্বপ্নে পাওয়া, এবং এটাই আজকে লক্ষ লক্ষ মানুষ ভালো আছে। আমি তো বলি আমার গলিতে নয়, আমার প্রার্থনা তো আছে, একটা মায়ের প্রার্থনা আছে। সবচেয়ে বড় কথা ডাক্তার, ডাক্তাররাই ভগবান। আজকে দিকে দিকে মানুষ ভালো আছে। শুধু তাই নয়, এতক্ষণ মা রূপময়ী কিডনি কেয়ার আর মা রূপময়ী ক্রিয়েটিন ক্রিয়েটিনিন রিলিফ যে গলি, এইগুলো এতক্ষণ তৈরি হচ্ছিল, তার সঙ্গে মা রূপময়ী ডায়াবেটিক কেয়ার। এই ডায়াবেটিক কেয়ার আজকে সুগার, সুগার মানে কিন্তু মারাত্মক সমস্যা। সুগার মানে কখন চোখকে এফেক্ট করে, কখন যে কিডনিকে এফেক্ট করে, মাল্টি অর্গান ফেল করে, মাল্টি অর্গানের ওপর এফেক্ট করে। ওই জন্য এতক্ষণ আমি ডায়াবেটিক কেয়ারও তৈরি করছিলাম। সারাটা দিন ধরেই মনটা বারবার করছিল বাচ্চাদের কাছে আসি, বাচ্চারা আমি ছাড়া থাকতে পারে না, আমিও বাচ্চা ছাড়া থাকতে পারি না। আমার বাঁকুড়া, আমার বীরভূম, আমার মেদিনীপুর, আমার বহরমপুর, আমার বীরভূম, আমার সাঁইথিয়া, আমার সিউড়ি, আমার নবদ্বীপ, আমার পোড়ামাতলা, আমার কৃষ্ণনগর, আমার হাওড়া, আমার দুই দিনাজপুর, দুই বঙ্গ, সারাটা পৃথিবীর মানুষ একটা মুখের দিকে তাকিয়ে আছে, জয়তুমা রূপময়ী। এই জয়তুমা রূপময়ী ছাড়া তারা কিছু চেনে না, আর জয়তুমা রূপময়ীও তার বাচ্চা ছাড়া কিছু জানে না। তাই আমি সর্বক্ষণ আমার বাচ্চাকে কি করে ভালো রাখা যায় তার চেষ্টাতেই আমি চেষ্টায় আছি। আমার বাচ্চাকে ভালো রাখতে হবে, আমার বাচ্চাকে সুস্থ করতে হবে, তার জন্য ওষুধ, প্রত্যেকটা ওষুধ তোমাদেরকে তো সবসময় বলি, প্রত্যেকটা ওষুধ প্রত্যেকটা গলি নিজে তৈরি করার পর হাতে এরাম করি।
এটা হয়নি, রেখে রাখো, এটা বানিয়ে দিতে হবে।
এই যে প্রোটিন পাউডার, আজকে দিকে দিকে মানুষ প্রোটিন পাউডার, আজকে সাত আট মাস ধরে প্রোটিন পাউডারটা তৈরি হয়েছে।
আট মাস, আট মাস হবে প্রায়। প্রত্যেকের কাছে যেভাবে আদৃত এবং প্রত্যেকটা মানুষকে এতটাই ভালো রেখেছে। প্রোটিন পাউডার আমি তৈরি করার পর এরাম এরাম করি আমি প্রত্যেকটা, কারণ আমার ছোঁয়া, একটা মায়ের ছোঁয়া আমার বাচ্চাদের কাছে যাক, আমি এটা চাই। আমি প্রত্যেকটা জুস তৈরি করে যখন ভৈরবজির চরণে চড়াই, আমি তারা সিদ্ধেশ্বরী মহারানীদের চরণে চড়াই, আমি শুধু তাকে বলি এই মায়ের আরতি, এই মায়ের আরতি, মায়ের চেয়ে বড় কিছু নেই, মায়ের চেয়ে শক্তিশালিনী কিছু নেই। কারণ একটা কথাই বারবার বলি, আমি কোল দিতে এসেছি, আমি জিপে ফোনপে নাম্বার দিতে আসি নাই, আমি টিভি ফ্রিজ পাখা ফোন চাইতে আসি নাই, আমি আমার আশ্রম বাঁধাতে আসি নাই, আমি জিপে ফোনপে টাকা দাও টাকা দাও আশ্রম বাঁধিয়ে দাও আমাকে এই টাকা দাও আমাকে ওই টাকা দাও করতে আসি নাই। আমি শুধু বলতে এসেছি, কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নে হারায়, তোরা হেলাস নে হারায়, তোরা ছুটে ছুটে আয়, তোরা আমার কোলে আয়। ওই বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, ঠিক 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 শুনেছ, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের এই গুরুমা ছাড়া? এই গুরুমা সদা সর্বদা তোদের সাথে আছে। আমার কোলের ছেলে ভাস্কর লিখছে, দাঁত ব্যথা তেলে মা অনেক ভালো আছে, অনেক মানুষ, এটা অনেক বড় কথা।
মায়ের পরশ মায়ের পরশ
আর ভাস্কর যেভাবে লিখে দিল তাতে কিন্তু অনেক মানুষ নতুন করে যাদের কষ্ট, তারা কষ্ট মুক্তি হবে, এটা আমার কাছে অনেক বড় কথা যারা লিখে দেয়। আজকে বেশ কিছু প্রকল্প ঘোষণা হবে, বেশ কিছু ঘোষণা রয়েছে পরপর, আমি বলবো, যেহেতু ফলহারিণী অমাবস্যার সামনে। আমি একটা কথাই, মা সেন্দরে অয়েল পেন অয়েল খুব ভালো কাজ দিচ্ছে ভক্তদের। ঝুলন, ঝুলন আমাদের গ্রেট প্রচারক, ঝুলন আমার লড়াকু ছেলে, ঝুলন আমার লড়াকু ছেলে। আজকে নর্থ বেঙ্গলে, আজকে জলপাইগুড়িতে বারবার প্রকল্প পেয়েছে ঝুলনের জন্য। আমি বারবার বলবো আমার লড়াকু ছেলে ঝুলন। আর ঝুলন বলছে সেন্দরে অয়েল, সেন্দরে অয়েল ভৈরবজির মন্তব্য তো স্বপ্নে পাওয়া, তাই তো মানুষ ভালো আছে। আমি সামান্য মেয়ে মানুষ, আমি কি করেছি? আমি তো কিছুই করিনি, একটা মায়ের আরতি শুধু। আমি বলবো, তার আগে বলবো যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, তাদেরকে অনেক আশীর্বাদ, তাদের প্রত্যেকের মাথায় আমার হাত। কারণ জগবাসী জীব মম বালক বালিকা, গৃহী গুরু ত্যায্য সর্বদাই কিন্তু নিষ্কাম গুরু। এই জগজীবটা আমার সংসার, আলাদা করে সংসার নেই। এই জগজীব আমার সংসার, এটা আমার ফ্যামিলি। এখানে যারা যারা আছে আমার কোলের সন্তান, না পাতানো না বানানো, না শুধু নারী বলেই মা, না শুধু নারী বলেই মা।
You mean everything to me in this life. আমার পূর্ণ লিখছে, আমার পূর্ণ সবসময় আমার পূর্ণই হয়ে থাকে। আমি প্রত্যেককেই বলি যে যারা প্রত্যেক দিন আমাদের পরিবারের সাথে যুক্ত তারা প্রত্যেকেই জানে, এই মা যে আমি বলি সব সময় পাতানো নয় বানানো নয়, মানে কি আমাদের গুরু পরম্পরা বলে, শাস্ত্র বলে, যার ঘরে দু চারটে বাচ্চা সে আর আলাদা করে মা কি হবে জগতের?
শ্রীদীপা ঘোষ,
সে তো আগে তোমার নিয়ে নিজের সন্তানকে ভোগ করবে, ভোগ করাবে। আর এই যে জগৎ জননী, যেমন আমাদের আনন্দময়ী মা, আমাদের সারদা মা, আমাদের জিসেস, আমাদের মা টেরিজা, প্রেরাই তো জগৎ পিতা জগৎ মাতা, যারা কিনা জগবাসী জীবের জন্য সবসময় উৎকণ্ঠিত, উৎকণ্ঠিতা, এটা সবচেয়ে বড় কথা।
হুম। শ্রীদীপা ঘোষ, অর্কতন্ত্র প্রকল্প, পশ্চিমবঙ্গ, জলপাইগুড়ি।
এক নজরে আমি জানাবো, এক নজরে জানাবো যারা জুন মাসের প্রণামী দিয়েছে, জুন মাসের প্রণামী দিয়েছে তাদের আমি কি কি প্রকল্প ঘোষণা করছি। জুন মাসে যারা প্রণামী দিয়েছে আমি কি কি প্রকল্প ঘোষণা করেছি একটু রিপিট করব। যেহেতু ফলহারিণী অমাবস্যা, সেহেতু প্রকল্পটা এবারে একটু অন্যরকমই হবে। আমি প্রথমেই বলবো শিলিগুড়ি পিঙ্কি চক্রবর্তী, বলিদানে বিপদ মুক্তি, কটা চাল কুমড়া বলি করাবো, কটা কি করাবো সেটা আমরা বলে দেবো, একটার মধ্যে কতগুলো নাম লেখা যায়। এবং শুধু তাই নয়, বলি পিঠে নাম লেখার ব্যবস্থা কিন্তু রেখেছি এবারে শিলিগুড়ি গ্রুপের জন্য। কোচবিহারের রয়েছে গ্রহ শান্তি যজ্ঞ, কোচবিহারের জন্য রয়েছে বলিদানে বিপদ মুক্তি এবং গ্রহ শান্তি যজ্ঞ, এটা ছ তারিখ। আর বলিদানে বিপদ মুক্তি এটা কিন্তু পাঁচই জুন। লড়াকু নেতা নীলাব্জর ক্ষেত্রে বলবো বলিদানে বিপদ মুক্তি যেমন রয়েছে পাঁচই জুন, তার সঙ্গে পরের দিন গ্রহ শান্তি যজ্ঞ। আর সবচেয়ে বড় কথা রয়েছে ছয়ই জুন মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির পাত্রভোগ, এই পাত্রের পূর্ণ ভোগটা কিন্তু এই গ্রুপের জন্য যাবে, সেটা আমি রিপিট করলাম। আমাদের দুর্গাপুর রেবা, রেবা সিংহ, আমি বলবো ছয়ই জুন শনি শান্তি যজ্ঞ, শনি শান্তি যজ্ঞ ছয়ই জুন। আমাদের পাপিয়া, উত্তর কলকাতা, বর্ধমান এবং হাওড়া গ্রুপ, এখানে দিয়েছি বলিদানে বিপদ মুক্তি, কটা বলি হবে, কটা নাম যাবে সেটা আমি বলে দেবো, জানিয়ে দেবো অ্যাডমিনকে। এবং শুধু তাই নয়, নিজেরা নাম লিখতে পারবে আপদ বিপদ নাশের জন্য শ্রীঘট শৃঙ্গার প্রকল্প। ফলহারিণী অমাবস্যায় যে ঘরটি পুনরায় মায়ের যেটা ভাবে আমরা বসাই, আমি এটা জানাবো যে অবশ্যই করে যে বিশেষভাবে মায়ের ঘটাভিষেক হয়, ঘট শৃঙ্গার হয়, বছরে একটি দিনই ফলহারিণী অমাবস্যা, এবং শুধুমাত্র পাপিয়ার নেতৃত্বে যারা আছে তাদের জন্য ঘট শৃঙ্গার এবং ঘটের পুনঃ অভিষেকের সম্পূর্ণ পাচ্ছে এই প্রকল্প, শ্রীঘট শৃঙ্গার প্রকল্প। তার পরবর্তী আমি দিচ্ছি প্রকল্প পাঁচই জুন, একশো আট যে প্রদীপ মায়ের যে রাত্রে মহাপুজোর একশো আট প্রদীপ তার গ্রুপের সদস্যরা জ্বালতে পারবে। একশো আট প্রদীপ আমরা একদম আশ্রমের দোরগোড়ায় দেবো। একশো আট প্রদীপ যারা এই মহাপুজোয় জ্বালছে একদম মায়ের, এটা আলাদা করে প্রদীপ আনতে হবে না, কোনো আয়োজন দিতে হবে না, কারণ এই প্রণামী বাবদ দেওয়া হয়েছে। যারা জ্বালবে তাদের ঘরে আলোয় আলোকিত হবে। মায়ের ঘরে ঘোর নেশায় যারা একশো আট দীপ জ্বেলে দিচ্ছে তাদের ঘরের অন্ধকার মা জগজ্জননী তারা সিদ্ধেশ্বরী মহারানীজি মোছাবেন। চার তারিখ মহানিশায় মায়ের পাতের ভোগ দেয়া হচ্ছে পনেরো জন সদস্যকে পাপিয়ার গ্রুপে। পাপিয়ার গ্রুপে পনেরো জন সদস্য, এটা পাঁচই জন পাচ্ছে। আর পাঁচ নম্বর প্রকল্প যেটা আমি দিচ্ছি ছয়ই জুন, ছয়ই জুন এটা বছরের শ্রেষ্ঠ দিন। এটা এত যোগ, শনি জয়ন্তী, ফলহারিণী অমাবস্যা, সর্বার্থ সিদ্ধ যোগ, এত মারাত্মক একটা দিন, এত মারাত্মক একটা তিথি, এটা বছরে বারবার আসে না, একটা দিনই আসে। সেখানে ভদ্রকালী ভৈরবের যে ভোগ হবে সেই ভোগ পঞ্চাশ জন সদস্য পাবে পাপিয়ার নেতৃত্বের গ্রুপের। পঞ্চাশ জন সদস্যকে আমি দিলাম ভদ্রকালী এবং ভৈরবের যে ভোগ, এটা একেবারে পঞ্চাশ জন সদস্য এটা পাচ্ছে, আমি জানালাম। চলে আসবো মিষ্টু দত্ত বাঁকুড়ার গ্রুপে। ভদ্রকালী ভোগ পাবে আট জনের জন্য, মাতা ভদ্রকালীর ভোগ পাবে আট জনের জন্য এবং ভদ্রকালী মায়ের চরণে নির্মাল্য পাচ্ছে। সৈনিক দল জুন মাসের জন্য আমি জানাবো, মাতা ভদ্রকালী এবং ভৈরবের মাতা ভদ্রকালী এবং ভৈরবের ভোগ পাবে পনেরো জন। এটা কত লিখেছে? পনেরো জন পাচ্ছে। মাতা ভদ্রকালী এবং ভৈরবের ভোগ পাচ্ছে এবং বামাকালীর চরণ পদ্ম পাচ্ছে সৈনিক দলের। বামাকালীর চরণ পদ্ম পাবে সৈনিক দল। ভদ্রকালী এবং ভৈরবের ভোগ পাচ্ছে, বামাকালীর চরণ পদ্ম পাচ্ছে এবং তার সঙ্গে ছয় জুন শনি শান্তি যজ্ঞ, শনিদেবের জন্মোৎসবে শনি শান্তি যজ্ঞ। এখানে কজন বসতে পারবে সেটা আমরা জানিয়ে দেবো। একজনকেই ঢোকানো হবে, বাকিদের নাম গোত্র তার হাতে দিয়ে দেওয়া হবে। আমাদের মালদা গ্রুপ, মালদা গ্রুপের আমি জানাবো ঝুলনের নেতৃত্বে। এখানে বলিদানে বিপদ মুক্তি এবং শনি শান্তি যজ্ঞ, বলিদানে বিপদ মুক্তি এবং শনি শান্তি যজ্ঞ। আরো একবার বলবো, বছরের শ্রেষ্ঠ অমাবস্যাগুলোর মধ্যে যে প্রথম শ্রেণীর অমাবস্যা মালদা গ্রুপ ঝুলন, এইমাত্র তুমি লিখছো মালদা গ্রুপ কিছু পাবে, অবশ্যই আমি এইমাত্র ঘোষণা করেছি, তুমি ভালো করে শোনো, আমি এইমাত্রই ঘোষণা করেছি মালদা গ্রুপের জন্য। অবশ্যই করে আমি জানাবো যে ছয়ই জুন, পাঁচই জুন ফলহারিণী অমাবস্যা, এটি বছরের শ্রেষ্ঠ অমাবস্যা। আর এই দিন হুড়োহুড়ি পড়ে লেবুর মালা মাকে দেওয়ার জন্য, কেউ একশো আট, কেউ পঁচিশ, কেউ আঠাশ, পঁচিশ নয় আঠাশ। আমি বারবার বলবো এটাতে মারাত্মক একটা হুড়োহুড়ি, যেহেতু বামাকালী সারা বিশ্বের মধ্যে এইখানেই পঞ্চমুণ্ডী আসনে মহাতীর্থে আছে। আমি বলবো বামাকালীর যে মালার মধ্যে নিজেদের নাম গোত্র ছবি একদম স্টেবল করে দিতে হবে, নাম গোত্র ছবি প্রত্যেকটি মালায়, কারণ ওই শুদ্ধ চড়ানো হবে মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কাছে। আমি এটা বারবার কিন্তু বলবো এটা, কারণ বামাকালীর অভিষেকটা আমি দর্শন করতে বলবো, কারণ বছরের শ্রেষ্ঠ অমাবস্যা, আর সেটা ফলহারিণী। আর এই ফলহারিণী অমাবস্যার অভিষেক আটটায়, রাত্রির আটটায় পাঁচই জুন মাতা ভদ্রকালীর অভিষেক, মরণতুল্য সমস্যা, ভৈরবজির অভিষেক, ভৈরবজি অভিষেকে সন্তুষ্ট, এখানে আদেশ আছে স্বপ্নে, এখানে স্বপ্নে আদেশ আছে। তাই জন্য আমি বারবার বলবো এই বছরের এই মহাতিথিতে অভিষেক করানোর জন্য সকলের হুড়োহুড়ি। আমি তাদেরকে বারবার বলবো যে প্রত্যেকে অবশ্যই করে অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করো। আমি চার তারিখ অবধিও নাম নেব, আমি চার তারিখ অবধিও নাম নিচ্ছি। এবং যারা আশ্রমে দিতে আসছে তাদের বারবার বলছি আশ্রম পুজো নিচ্ছে, অনলাইনও নিচ্ছে, অনলাইনেও পুজো দিচ্ছে প্রচুর মানুষ, কিন্তু অভিষেকটা কিন্তু অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। আজকে প্রায় অন্তত চব্বিশ থেকে পঁচিশ জনকে, তাই তো চব্বিশ থেকে পঁচিশ জনকে আজকে ফেরাতে বাধ্য হয়েছে আশ্রম, কারণ এইটার অভিষেকে দেওয়ার জন্য কোনো আশ্রমে আসার প্রয়োজন নেই। আমি বারবার বলবো সেটা অ্যাডমিনদের কাছে। আমি জানি ফলহারিণী অমাবস্যার মতন ফলের রসে অভিষেক যেহেতু হয়, ভৈরবজির অভিষেক যেহেতু হয়, মাতা ভদ্রকালীর অভিষেক যেহেতু হয়, মাতা তারা সিদ্ধেশ্বরী বামাকালী যার বাম চরণ আগে, যেখানে নিষ্কামীরাই পুজো করে, আমি জানি এটার একটা হুড়োহুড়ি। আর আমাদের এই মঠে, আমাদের এই আশ্রমে অভিষেক দিলেই সমস্ত যন্ত্রণা থেকে মানুষ মুক্তি পায়। যারা ভালো আছে তারাও অভিষেক দেওয়ার জন্য হুড়োহুড়ি, কারণ তারা অভিষেক দিয়েই আজকে ভালো আছে। তাই আমি বারবার বলবো অভিষেক আয়োজন দিতে হয়, কোনো টাকা নয়, কোনো পয়সা নয়, মানুষ আয়োজন করে দেয়। আমি আরো একবার বলবো অ্যাডমিনদের কাছেই নাম লেখাতে হবে, অ্যাডমিনদের কাছেই নামটা নথিভুক্ত করতে হবে, কোনোভাবেই এখানে আসার প্রয়োজন নেই। হ্যাঁ, এটাও বলে দেবো, এটা তো হ্যাঁ হ্যাঁ এটা অনেক লোক ফিরেছে না, ঠিক। আজকে আমাদের, আমি বারবার বলছি, এটা একটু বিষয় ভালো করে বলে দিতে হবে। আমি বারবার বলছি ছয়ই জুন আঙুটে আপদ মুক্তি। এই আঙুট কলা পাতা, একটা কলা পাতার মধ্যে যেমন মানুষ খায়, কিন্তু আঙুট কলা পাতায় মানুষ খায় না। আঙুট কলা পাতা জোড়া অবস্থায় যে কলা পাতা, তাকে শাস্ত্র বলছে আঙুট কলা পাতা। আর আঙুটেই কিন্তু আপদ মুক্তি হয়। আর সেখানে যদি শনি জয়ন্তীর দিন হয়, অর্থাৎ ভৈরবজির ভোগ লাগবে, ভদ্রকালী মায়ের ভোগ লাগবে, তারা সিদ্ধেশ্বরী মায়ের ভোগ লাগবে। একই পরিবারে তিনজনের নামে, একই পরিবারে তিনজনের নামে। আমি সর্বাণী এন্ডো, শ্রাবণী এন্ডো সর্বাণী, আমি তাকে বলবো যারা গৌহাটি আছে, গৌহাটিতে অ্যাডমিন আছে রিঙ্কু, গৌহাটির অ্যাডমিন আছে আমাদের পাপিয়া, আমাদের ভাস্কর, তাদের সঙ্গে যোগাযোগ করো, তাহলে নিশ্চয়ই মেডিসিন তারা পাবে। নয় কুরিয়ার করে দেবে, আর নইলে ওখানে রিঙ্কু আছে বরাক ভ্যালির, তুমি তো কোথায় থাকো আসামের বলতে পারছি না, বরাক ভ্যালির দিকটা আছে ও দেখছে, আর আসামের এদিকটা দেখছে এরা। তাহলে অবশ্যই এদের সঙ্গে যোগাযোগ করে নাও, তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে মেডিসিন, অবশ্যই পাবে। আমি মূল বিষয় আবার একবার ভালো করে বলবো, আরো একবার বুঝিয়ে বলবো। প্রত্যেকেই হুড়োহুড়ি করছে এই আঙুটি আপদ মুক্তি, কারণ বছরের একটাই দিন ফলহারিণী অমাবস্যা। এই দিন যদি এইবারে শনি জয়ন্তী, একেবারেই শনি গ্রহের প্রকোপ থেকে বাঁচতে বছরেরই একটি দিন মানুষ প্রত্যেকেই উদ্গ্রীব, কারণ শনি গ্রহের প্রকোপ থেকে বাঁচার জন্য ভৈরবজি, ভৈরবজির কৃপা, ভৈরবজির অভিষেক, ভৈরবজির ভোগ, এটা কিন্তু শনি গ্রহ একা নয়, শনি, রাহু, কেতু এবং মঙ্গলের দাপট থেকে মানুষকে রক্ষা করে। আমি বারবার বলবো, যারা এই ভোগটা দিতে চাইছে, আজকে পঞ্চাশের ওপর মানুষকে কিন্তু আশ্রম ফিরিয়েছে। আমি বারবার দুঃখ প্রকাশ করব, অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে, যার যার নিজ নিজ অ্যাডমিন। মা আরো অভিষেক পাঠাবো কাল, একদম একদম পিঙ্কি, অনেক অভিষেক পাঠিয়েছো আমি শুনছি, আরো পাঠাও যারা দিতে চাইছে, কারণ এমন একটা যোগ আমি জানি সবাই উদ্গ্রীব হয়ে আছে, সবাই একটা উদ্গ্রীব, এই এই যোগটা কেউ ছাড়তে চাইছে না, কারণ শনি জয়ন্তী যুক্ত ফলহারিণী অমাবস্যা। আমি জানি এই আঙটেও ভোগ দেওয়ার জন্য একই পরিবারে তিনজনের নামে নাম গোত্র ছবি ধরে সংকল্প করে আপদ বিপদ উদ্ধারের জন্য যে পুজো, আমি বারবার বলবো অবশ্যই কিন্তু প্রত্যেকে অ্যাডমিনদের কাছে যোগাযোগ করতে হবে। আজকেও আশ্রমে প্রচুর মানুষকে আশ্রম ফেরাতে হয়েছে, তবে আশ্রম কাউকেই ফেরাতে চায় না, ফেরাতে ভালোবাসে না, কিন্তু যেটা সিস্টেম সেটা মেনটেন করতে হবে। অ্যাডমিনদের কাছে নামটা রেজিস্ট্রি করতে হবে, অ্যাডমিনরাই কিন্তু এর নিদান বলে দেবে। যারা অনলাইনে পুজো দিচ্ছে, যারা অফলাইনে পুজো দিচ্ছে পাচ্ছে, আমি জানি যেহেতু শনি জয়ন্তী, পিতৃদোষ খণ্ডনের জন্য অনেক সাধারণ মানুষ অ্যাডমিন ছাড়াও ভোগের আমাদেরকে জানিয়েছে, ভোগের জন্য অর্ডার দিয়েছে, দুস্থদের বিতরণ করবে, বাড়িতে বিতরণ করবে, আত্মীয় স্বজনদের, পাড়া প্রতিবেশীকে, তাদের প্রত্যেককে সকাল থেকে টাইম দেয়াই আছে, তাদের প্রত্যেকের টাইম অনুযায়ী আশ্রম। বামাকালীর ভোগ যেটা পিতৃদোষ খণ্ডন হয়, মারাত্মক একটা ব্যাপার আমি জানি। আঙুটির ভোগ অবশ্যই করে বলবো অ্যাডমিনদের সঙ্গেই যোগাযোগ করতে হবে। চলে আসবো কি কি প্রকল্প সংযোজিত হলো পুনরায় ফলহারিণী অমাবস্যা বলে।
পাঁচই জুন ফলহারিণী অমাবস্যা, পাঁচই জুন দেয়া হচ্ছে রাম রক্ষা সপরিবার যন্ত্র এবং রাম রক্ষা সপরিবার যন্ত্র অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে, নির্দিষ্ট কিছু রাশিকেই দেয়া হবে, সেটা আগেই কিন্তু বলা আছে। বামাকালী অভিষেক দেয়া আছে, কাল ভৈরবজির অভিষেক, ভদ্রকালী মহারানীজির অভিষেক দেয়া রয়েছে। এটা অ্যাডমিনদের কাছেই কিন্তু নাম নথিভুক্ত করতে আসবে, করতে হবে। ছয় জুন কি কি প্রকল্প আছে? ছয় জুন ঋণনাশক সিদ্ধ স্ত্রোত্তম, ঋণনাশক সিদ্ধ স্ত্রোত্তম, এটার কি কি নিয়ম আমরা কয়েক কালকের মধ্যে আগামী দিনেই আমরা দিয়ে দেবো, কি কি নিয়ম কাকে করতে হবে। ঋণনাশক সিদ্ধ স্ত্রোত্তম এটা অবশ্যই করে যারা ঋণভারে জর্জরিত তাদের জন্য অবশ্যই করে আমি বারংবার একটাই কথা বলবো, অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। শনি শান্তি ভৈরব ধাগা, যারা শনি গ্রহের দাপটে জীবনটা বিপর্যস্ত, কারণ শনি গ্রহের একটা সাংঘাতিক প্রকোপ মানুষ কিন্তু ভোগ করে, কারণ শনি কিন্তু রংসে রাজা, আবার রাজা থেকে রং, এটাই কিন্তু শনি গ্রহের দাপট। আমি বারবার বলবো শনি শান্তি ভৈরব দাগা, শনিকে শান্ত করার জন্য ভৈরব ধাগা মারাত্মক একটা ফল, কারণ ওই দিন শনি মহারাজের শুভ আবির্ভাব তিথি। ধুনো পড়া, ধুনো নিয়ে আসতে হবে অবশ্যই করে। অশুভ তন্ত্রক্রিয়া, বাড়ির মধ্যে বাস্তুদোষ, সমস্ত কিছু নাশের জন্য ধুনো পড়া। Piles, sugar, B P, liver jaundice, liver cirrhosis, প্রত্যেকের স্বপ্নসিদ্ধ দৈব। এবারে ফলহারিণী অমাবস্যায় স্পেশাল থাইরয়েডেরও স্বপ্নসিদ্ধ দৈব দেয়া হবে। অবশ্যই অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করে এসে উপস্থিত হতে হবে দরবারে। শনি শান্তিযোগ্য, যারা শনি শান্তি যজ্ঞে নাম দিতে চাইছে, যারা শনি শান্তি যজ্ঞে পার্টিসিপেট করতে চাইছে, তারা অবশ্যই অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। যাদের বাড়িতে বারংবার সমস্যা, একের সঙ্গে অপরের মতান্তর মনান্তর, তাদের জন্য বলবো গৃহক্লেশনাশক সিদ্ধ দৈব। এই সিদ্ধ দৈব কিন্তু অবশ্যই করে অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। আঙটে আপদ মুক্তি ভোগ, সেটাও দেয়া হয়েছে, এটাও নাম লেখাতে হবে অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে। ফলহারিণী দুর্গা যন্ত্রম, ফলহারিণী দুর্গা যন্ত্রমের সমস্ত দুর্গতি নাশ হয়, আমি অবশ্যই করে বলবো এটাও অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। আজকে যেটা সংযোগিত সংযোজন হলো, আজকে যেটা সংযোজন হলো এটা মারাত্মক একটা প্রকল্প। এটা দেয়া হচ্ছে মহা বিপদনাশক খাড়া ধোয়া জল, মহা বিপদনাশক খাড়া ধোয়া জল। অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে, জায়গা নিয়ে আসতে হবে। এই জল একেবারেই সরাসরি আশ্রম থেকে, কারণ আমাদের এই মহাতীর্থে আদেশে বলি হয়, আর এই বলির পর অবশ্যই করে সেই পাঁচই জুন মহানিশায় এই যে খাড়া ধোয়া, এই খাড়া ধোয়া জল সারা বাড়িতে ছেটালে অশুভ তন্ত্রক্রিয়া যেমন চলে যায়, আপদ বিপদ চলে যায়, দুর্ঘটনা থেকে মানুষ মুক্তি পায়, প্রত্যেকটা সমস্যা থেকে মানুষ বেরিয়ে আসে। আমি প্রত্যেককে বাড়িতে ছেটাতে বলবো, মাথায় ছেটাতে বলবো, অদ্ভুত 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 ফল কিন্তু এই খাড়া ধোয়া জল। এটা অবশ্যই করে আমরা ছয় জুন আমরা দিচ্ছি। আর একটা কথাই বারবার বলবো, কোনো প্রকল্পের জন্য আশ্রম একটি টাকাও কারোর থেকে দাবি করে না। কোনো প্রকল্পের জন্য আশ্রম একটি টাকাও দাবি করে না। সমস্ত অভিষেক আয়োজন করে দিতে হয়, আশ্রম করিয়ে দেয়। যাই হোক, মূল বিষয় বলা হলো, আগামী নয়ই জুন আমি বলবো আমাদের একেবারেই গুরুপুষ্যা নক্ষত্রেতে একেবারেই সাজো সাজো রব, প্রায় একেবারেই মাহেন্দ্রক্ষণ আমাদের উপস্থিত। আমি তাদের জন্য বলবো অবশ্যই করে যারা এই দিব্য দরবারে আসছে, আজকে একটা সেরা প্রকল্প আরো একটি দেব, যেটা আমি দিচ্ছি কল্পতরু কামধেনু। কল্পতরু কামধেনু এই নয়ই জুন যারা আসবে এটা কিন্তু একেবারেই অন স্পট পাবে, এটা অন স্পট পাবে একেবারেই নাইনথ অফ জুন। কেন নাইনথ অফ জুন এটা সঙ্গে সঙ্গে পাবে? তার জন্য নাম গোত্র অবশ্যই করে পাঁচই জুনের মধ্যে দিয়ে দিতে হচ্ছে। পাঁচই জুনের মধ্যে দেয়া হবে, কারণ পাঁচই জুন এটা প্রতিষ্ঠা হবে। কেন এটা নয় জুন? নয় জুন সকালে আমি এটাকে প্রাণ প্রতিষ্ঠা করে নাম গোত্র ধরে পুজো করে আমার সাথেই যাবে এই কল্পতরু কামধেনু। কেন? কারণ নয় জুন এমন দিন সর্বার্থ সিদ্ধ যোগ, নয় দিন ধ্রুব, নয় জুন ধ্রুব যোগ, নয় জুন জয়া তিথি, নয় জুন গুরুপুষ্যা নক্ষত্র, নয় জুন গুরুপুষ্যা নক্ষত্রে যদি কল্পতরু কামধেনু কারুর গৃহে প্রবেশ করে, সাক্ষাৎ মা লক্ষ্মী সেখানে প্রবেশ করে। আমি দেখতে পাচ্ছি পূর্ণিমা মণ্ডল লিখছে সিন্দুরে অয়েল খুব ভালো কাজ করছে। আমি জানি সিন্দুরে অয়েল খুব ভালো কাজ করছে, অবশ্যই করে আমি বলবো। এর পরবর্তী যে প্রকল্প রয়েছে সেটি হলো রাঙামাটি প্রকল্প। রাঙামাটি প্রকল্প ছয়ই জুন পাওয়া যাবে সমস্ত অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে। রাঙামাটি প্রকল্প যেটি হলো একেবারেই বলিদানের পর যে রক্তাক্ত যে একেবারেই যে আমাদের যোগ্য একেবারেই যূপকাষ্ঠ, সেই যূপকাষ্ঠ থেকে বলিদানের জায়গা থেকে সেই মৃত্তিকা সমস্ত বিপদ আপদ নাশ করে, এটা কপালে দিতে হয়, মারাত্মক একটা ভালো ফল। এটা প্রত্যেকেই বলিদানের পর এই রাঙামাটি পাওয়া যাবে। শর্মিষ্ঠা লিখছে সেন্দুরে, সেন্দুরে অয়েলের প্রশংসা দেখছি প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে একটা অদ্ভুত ফল দিচ্ছে। আমি এটা নিশ্চিন্তে বলতে পারি প্রত্যেকের ভালো হবে। মা কালো ওষুধের জন্য প্রকল্প পাচ্ছ না, সেটা তো কিছু করার নেই, কালো ওষুধ মেটলে প্রকল্প পাবে। যারা লিখছে কালো ওষুধের জন্য, যেমন কাকলি রয় লিখছে কালো ওষুধের জন্য, কালো ওষুধ মিটে গেলে পাবে, কালো ওষুধের মধ্যে কোনো প্রকল্প পাওয়া যাবে না।
আমি অবশ্যই করে প্রত্যেককে বারংবার বলবো যে প্রত্যেকটা প্রকল্প আমি ঘোষণা করলাম। আজকে যে প্রকল্প দিলাম গুরু পুষ্যা নক্ষত্রে কামধেনু যদি আসে, ন তারিখে কামধেনু যাদের ঘরে আসছে, আমি প্রত্যেকের জন্য বলবো অবশ্যই একটা মারাত্মক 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 ভালো ফল হবে। এটা মাত্র কিন্তু আমরা দশ জনকেই দিতে পারবো। প্রথম দশজন যারা পাপিয়ার কাছে আজকের পর নাম রেজিস্ট্রি করবে, তারাই শুধুমাত্র এই প্রকল্পের দাবিদার, তারাই শুধুমাত্র এই প্রকল্পের দাবিদার। ঠিক আছে, চলে যাব সরাসরি মঙ্গলের উপর শনি তৃতীয় দৃষ্টি। মঙ্গলের উপর শনি তৃতীয় দৃষ্টি বিয়াল্লিশটা দিন খুব চাপের, বিয়াল্লিশটা দিন অর্থাৎ বারোই জুলাই অবধি এটা মারাত্মক চাপের, অগ্নিকাণ্ড মাত্রাতিরিক্ত হবে, মাথাটাও অগ্নির মতো সবার গরম থাকবে, বাত বিতণ্ডায় জড়াবে, প্রত্যেকে কথায় জড়িয়ে যাবে। অবশ্যই আমি প্রত্যেকে ভুল পথে চলিত হবে, ভুল সঙ্গে পড়বে, জল দ্বারা নিউজ আসবে, তুফান নিয়ে কোনো নিউজ আসতে পারে, শর্ট সার্কিট হতে পারে, পাহাড় নিয়ে কোনো নিউজ আসতে পারে। কারণ এই সময় নানা রকম ভাবে নিউজ আমি দেখতে পাচ্ছি, অনেক অপ্রিয় নিউজ আসতে পারবে। ওয়েস্টার্ন কান্ট্রিগুলো কিন্তু খুব সতর্ক, আমি বলবো বিশেষ ব্যক্তিবর্গ নিয়েও কিন্তু নিউজ আমি দেখতে পাচ্ছি। এই কোন কোন তিন রাশি, তিন রাশি চূড়ান্ত খারাপ, তবে আরো দুটো রাশিকে আমি বিয়াল্লিশটা দিন সতর্ক করব, কারণ শনি মঙ্গল দৃষ্টি বিনিময় করলে একাধিক সমস্যা, অ্যাক্সিডেন্ট থেকে মানসিক এবং দৈহিক নানা রকম সমস্যা থেকে প্রত্যেকের আমি অবশ্যই করে সতর্ক করব। আমি প্রত্যেককে এই জায়গাটা সতর্ক করব, প্রত্যেককে সজাগ করব। প্রথম রাশি বলবো বৃষভ রাশি, দ্বিতীয় রাশি বলবো কন্যা রাশি, তৃতীয় রাশি বলবো মীন রাশি। এই তিন রাশির চূড়ান্ত সতর্কতার প্রয়োজন। অবশ্যই বামাকালীর চিত্রপট হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে অবশ্যই রাখবেন। মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার ইউজ করো, আমি বারবার বলবো প্রত্যেকটাই গ্রহ, গ্রহের ওপর কিচ্ছু নেই, ঈশ্বরকে পাবে সেটাও গ্রহ, ঈশ্বরের কৃপা বর্ষাবে সেটাও গ্রহ। তাছাড়াও আরো যে দুটো রাশিকে বিয়াল্লিশ দিনের জন্য আমি সতর্ক বার্তা দেব, সেটা তুলা রাশি এবং মকর রাশি। এই দুটো রাশিকেও আমি সতর্ক বার্তা দেব। আগলা দিন का जो मिराकल मैजिकल नंबर है two zero one two one zero, two zero one two one zero. इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बस में रखो। इसको बार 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 रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা আট মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট অবধি, পুনরায় বিকেল তিনটে আটচল্লিশ থেকে পাঁচটা বত্রিশ মিনিট, সকাল সাড়ে সাতটা থেকে নটা একেবারেই নেগেটিভ। আগামী দিন আমি বলবো সিংহ রাশি, কন্যা রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। B D M K L S O P U R U V. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি যে আছি। জয় মা।